বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলিমা সংক্রান্ত তিনটি কথা প্রচার করা হয়েছে। এক, মাওলানা সাদ দাবি করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খেজুর দিয়ে ওলিমা করেছেন। দুই, মাওলানা সাদ বলেছেন যে গোস্ত রুটি দিয়ে ওলিমা করলে সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধী বা পরিপন্থী হবে। তিন, মাওলানা সাদ বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়েতে নিজের সুন্নতের পরিপন্থী কাজ করেছেন এবং সে কারণে শাস্তিও হয়েছে। প্রথমে আমরা প্রচারটি শুনি।
ওনার দাবি হলো ওলিমা শুধু কি দিয়ে? খেজুর দিয়ে, শুকনো খেজুর বা ভিজা খেজুর, খেজুর দিয়ে ওলিমা। গোস্ত গুটি গোস্ত রুটি যদি হয় তো এটা কি হবে? সুন্নত বিরোধী হবে। এই প্রসঙ্গে বলতে গিয়ে উনি বলেন কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় খেজুর দিয়ে ওলিমা করেছেন। এই কথাও ঠিক না, এটাও হাদিস বিরোধী কথা। খেজুরও ছিল, রসুল বিয়ের মধ্যে খেজুর বিতরণ করেছেন সেটা আছে, কিন্তু আপনার অলিমাতে হয়েছে খেজুর ছাড়া, এটাও সহিহ হাদিসে কি আছে। কিন্তু উনি বলেছেন রসুল সবসময় খেজুর দিয়ে অলিমা করেছেন। শুধু এক বিয়ের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত রুটির অলিমা করেছেন নিজের সুন্নতের পরিপন্থী। উনি শব্দ ব্যবহার করেছেন মামুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মামুল সে হটকর, রসুলুল্লাহ নিজের মামুল মানে রসুল্লাহর মামুল তো রসুল্লাহ সুন্নত, রসুল্লাহ সুন্নত থেকে সরে রসুল্লাহ একবার গোশত রুটির অলিমা করেছেন। আল্লাহ কি শান है कि উসি মে উনকো আজিয়ত পৌঁছে। ওই নিজের সুন্নতের খেলাফ করার কারণে ওনার কি হয়েছে, ওনার উনি কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে কষ্ট এসেছে ওনার প্রতি। কি করার কারণে? নিজের মামুলের বিপরীত যাওয়ার কারণে, সুন্নতের বিপরীত যাওয়ার কারণে। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সুন্নত কি সুন্নত না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো খেজুর দিয়ে বিবাহতে খেজুর বিতরণ করেছেন সেটাও সুন্নত, গোশত রুটির ওলিমা করেছেন সেটাও কি সুন্নত। আপনি বলেন যে রসুল্লাহ নিজের সুন্নতের পরিপন্থী কাজ করেছে এবং সে কারণে শাস্তি হয়েছে, কষ্ট হয়েছে।
এখন আমরা মাওলানা সাদ সাহেবের সেই বয়ানটি শুনি।
शादियों में इसराफ से बचो, शादियों में इसराफ से बचो। जितना इसराफ ज्यादा होगा उतनी अजियत ज्यादा होगी। हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने तमाम शादियों में कहीं पनीर खिलाया, कहीं खजूरें तकसीम कर दी, कहीं छुआरे बखेर दिए। फरमाया खाओ तुम्हारी माँ का वलीमा है। आज अगर कोई छुआरे खिला दे वलीमे में, कोई वलीमा नहीं मानेगा, कोई उसको वलीमा नहीं मानेगा, हालांकि ऐन सुन्नत है।
ऐन सुन्नत है, एक शादी नहीं, सारी शादियां ऐसी हैं सिवाय हज़रत ज़ैनब रजी अल्लाह तआला अन्हा की शादी के, उसमें आपने गोश्त रोटी का इंतजाम किया। हज़रत ज़ैनब फख्र करती थी इस पर कि मेरे निकाह में गोश्त रोटी का इंतजाम हुआ है। अल्लाह की शान, जिस जो आपकी जो शादी आपके मामूल से हटी, उसी शादी में आपको अजियत हुई। अजीब बात है ये, जो शादी आपकी आपके मामूल से हटी उसी में आपको अजियत हुई। ये सोचने की बात है। हम गौर करें कि अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को गोश्त रोटी के इंतजाम की वजह से आकर बैठने वालों के इंतजार से अजियत हुई, तो इससे अंदाजा कर लो कि हम आपकी गोश्त रोटी की सुन्नत से कितने आगे बढ़ गए हैं। अब अजियतों की, कर्जों की, परेशानियों की, सूद की और कर्जों में दब जाने की, शादियों को मुअख्खर करने की कितनी किस्म की अजियतें आएंगी।
এখানে তিনি বলেছেন, शादियों में इसराफ से बचो, जितना इसराफ ज्यादा होगा उतने आजियत ज्यादा होगी। বিয়েতে অপচয় থেকে বাঁচো, যত অপচয় হবে তত কষ্ট হবে। हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने तमाम शादियों में कहीं पनीर खिलाया, कहीं खजूरें तकसीम कर दी, कहीं सुआरे बखेर दिए। फरमाया खाओ, तुम्हारी माँ का वलीमा है। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব বিয়েতে কখনো পনির খাওয়াইছিলেন, কখনো খেজুর বন্টন করেছেন, কখনো খুরমা বিলি করেছেন। বলেছেন খাও, তোমাদের আম্মাজানের ওলিমা। आज अगर कोई सुआरे खिला दे वलीमा में, कोई ओलिमा नहीं मानेगा, कोई उसको वलीमा नहीं मानेगा, हालांकि अहले सुन्नत है। আজ যদি কেউ অলিমায় খুরমা খাওয়ায় তাহলে কেউ অলিমা মানবে না, কেউ ওটাকে অলিমা মানবে না, কিন্তু এটাও সুন্নতের মধ্যে আছে। एक शादी नहीं, सारी शादियां ऐसी है सिवाय हजरत जैनब रजी अल्लाह ताला अन्हा के शादी के, उसमें आपने गोश्त रोटी का इंतजाम किया। এক বিয়ে নয়, সব বিয়ে এমনই ছিল, শুধু হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে ব্যতীত, যেটাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত রুটির ব্যবস্থা করেছিলেন। हजरत जैनब फकर करती थी इस पर के मेरे निगाह में गोश्त रोटी का इंतजाम हुआ है। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা নিয়ে গর্ব করতেন যে আমার বিয়েতে গোশত রুটির ব্যবস্থা হয়েছিল।
अल्लाह की शान, आपकी जो शादी आपकी मामूल से हटी उसी शादी में आपको आजियत होई। আল্লাহর কুদরত, যে বিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময়ের অভ্যাস থেকে সরেছে, সেই বিয়েতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছে। अजीब बात है ये, जो शादी आपकी आपके मामूल से हटी उसी में आपको आजियत होई, ये सोचने की बात है। আশ্চর্যের কথা যে যে বিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময়ের অভ্যাস থেকে সরেছে, সেটাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছে। এটা চিন্তা করার কথা। हम गौर करें कि अगर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को गोश्त रोटी के इंतजाम के वजह से आकर बैठने वालों के इंतजार से आजियत हुई, तो इससे अंदाजा कर लो कि हम आपके गोश्त रोटी की सुन्नत से कितने आगे बढ़ गए हैं। अब आजियातों की, कर्जों की, परेशानियों की, सूद की और कर्जों में दब जाने की, शादियों को मुअख्खर करने की कितने किस्म की आजियत आएगी। আমরা চিন্তা করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোস্ত রুটির ওলিমায় যারা এসেছিল তাদের চলে যাওয়ার অপেক্ষায় থাকার কারণে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়ে থাকে, তাহলে আমরা খেয়াল করি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোস্ত রুটির সুন্নত থেকে কত দূরে চলে গেছি। এখন কষ্টের, ধার করার, পেরেশানির, সুদের আর ঋণে ডুবে যাওয়ার, বিয়েকে স্থগিত করে রাখার কত ধরনের কষ্ট আসবে। সাদ সাহেবের বিরুদ্ধে প্রচারের তাহকিক শুরু করার পূর্বে আমরা কয়েকটি জিনিস খেয়াল করি। সাদ সাহেবের এই পুরো বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে বিয়েতে অপচয় না করা, যেটা তিনি তার বয়ানের প্রথমেই বলেছেন। বর্তমান যুগে বিয়েতে অতিরিক্ত খরচ হয় বা অপচয় হয়, বিশেষ করে খানাপিনার লাইনে অনেক বেশি অপচয় হয়। এটাকে দূর করার জন্য তিনি তার বয়ানের দ্বারা আমাদেরকে মেসেজ দিয়েছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কত সাধারণ বস্তুর দ্বারা ওলিমা হয়ে যেত। আর উদাহরণ হিসাবে বলেছেন যে খেজুর, পনির, খুরমা ইত্যাদি, অর্থাৎ সাধারণ বস্তু দ্বারাই ওলিমা হয়ে যেত। এখন আমরা এটার সপক্ষে দলিল দেখব। ইসলামিয়া কুতুবখানা কর্তৃক প্রকাশিত মিসকাতুল মাসাবিহ গ্রন্থের চতুর্থ খণ্ডের তিনশো তেরাশি নং পৃষ্ঠার দুই হাজার নয়শো তেষট্টি নং হাদিসে লেখা আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বল্প খরচের বিবাহ সর্বাপেক্ষা বরকতময়। এখন আরেকটি হাদিস দেখি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত বুখারী শরীফের অষ্টম খণ্ড, অনুচ্ছেদের নাম একটি ছাগলের চেয়ে কম কিছুর দ্বারা ওয়ালিমা করা, হাদিস নং চার হাজার সাতশো চুরানব্বই এ আমরা দেখতে পাই, হযরত সাফিয়া বিনতে সাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো এক স্ত্রীর শাদীতে দুই মুদ বা চার সের পরিমাণ যব দ্বারা ওয়ালিমার ব্যবস্থা করেন। এখন আরেকটি হাদিস দেখি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত সুনানু ইবনে মাজাহ কিতাবের দ্বিতীয় খণ্ড, অনুচ্ছেদের নাম ওয়ালিমা প্রসঙ্গে, হাদিস নং এক হাজার নয়শো দশে আমরা দেখতে পাই, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ওলিমায় উপস্থিত ছিলাম, এতে না গোশত ছিল না রুটি। এখন আরেকটি হাদিস দেখি। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত সুনানু ইবনে মাজাহ গ্রন্থের দ্বিতীয় খণ্ডের অনুচ্ছেদের নাম ওয়ালিমা প্রসঙ্গে, হাদিস নং এক হাজার নয়শো নয়। এই হাদিসে আমরা দেখতে পাই, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়েতে ছাতু ও খোরমা দিয়ে ওয়ালিমা করেছিলেন। এখন আরেকটি হাদিস দেখি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত বুখারী শরীফের অষ্টম খণ্ড হাদিস নং চার হাজার সাতশো নব্বই এ দেখতে পাই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন শাদী করেন তখন ওয়ালিমা করেন, কিন্তু জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাদীর সময় যে পরিমাণ ওয়ালিমার ব্যবস্থা করেছিলেন তা অন্য কারো বেলায় করেননি। সেই ওলিমা ছিল একটি ছাগল দিয়ে। এখন আরেকটি হাদিস দেখি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত সুনানু ইবনে মাজাহ গ্রন্থের দ্বিতীয় খণ্ড, অনুচ্ছেদের নাম ওলিমা প্রসঙ্গে, হাদিস নং এক হাজার নয়শো বারো এ দেখতে পাই, হযরত সাহাল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু উসায়দ সাইদি তার বিয়েতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করেন। এরপর কনে নিজেই তাদের খেদমতের কাজ সম্পন্ন করেন। তিনি অর্থাৎ কনে বলেন, তুমি কি জানো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পান করিয়েছিলাম? তিনি নিজেই বলেন, আমি রাতের কিছু শুকনা খেজুর পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আমি এগুলো নিংড়িয়ে তাকে পান করিয়েছিলাম। উপরোক্ত হাদিসগুলো থেকে আমরা কয়েকটি জিনিস বুঝতে পারি। এক, যে বিয়েতে খরচ কম সেই বিয়ে সর্বাপেক্ষা বরকতময়। এর জন্য মাওলানা সাদ বিয়েতে অতিরিক্ত খরচ বা অপচয় থেকে বিরত থাকতে বলেছেন। দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলিমা সাধারণত গোস্ত মুরগি ছাড়া সাধারণ বস্তু তথা যব, খুরমা, ছাতু ইত্যাদি দ্বারা হয়ে যেত। শুধু জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওলিমায় গোস্ত রুটির ইন্তেজাম করা হয়েছিল। তিন, আবু উসায়দ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা একজন সাহাবী, তিনিও তার ওলিমা খেজুর দ্বারা করেছেন। তার মানে শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, বরং সাহাবীর ওলিমাও গোস্ত মুরগি ছাড়া সাধারণ কোন বস্তু দ্বারা হয়েছে। আর সাদ সাহেবের বক্তব্য এই হাদিসগুলোর বক্তব্যের অনুরূপ বা সমার্থক। এখন আমরা আরেকটি জিনিস লক্ষ্য করি। সাদ সাহেব বলেছিলেন যে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওলিমায় যারা এসেছিলেন তাদের চলে যাওয়ার অপেক্ষায় থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছিল। এই ঘটনাটি কোরআনেও আছে আর হাদিসের কিতাবেও আছে। হায়াতুস সাহাবা চতুর্থ খণ্ডের একশো আশি ও একশো একাশি নং পৃষ্ঠায় আমরা দেখতে পাই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করিলেন, তখন আমাদিগকে এই উপলক্ষে রুটি গোস্ত খাওয়াইলেন। খাওয়ার পর লোকজন বাহির হইয়া আসিলে কিছু লোক ঘরের ভিতর বসিয়া আলাপ করিতে লাগিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর হইতে বাহির হইয়া আসিলেন, আমিও তাহার পিছন পিছন চলিলাম। তিনি তাহার অন্যান্য বিবিগণের এক একজনের ঘরে যাইয়া তাহাদিগকে সালাম করিতে লাগিলেন। আর তাহারাও জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবারকে কেমন পাইলেন? অতঃপর আমার স্মরণ নাই, আমি তাহাকে খবর দিলাম অথবা আর কেহ খবর দিল যে লোকজন ঘর হইতে বাহির হইয়া গিয়াছে। অতএব তিনি যাইয়া ঘরে প্রবেশ করিলেন। আমিও তাহার সহিত ঘরে প্রবেশ করিতে উদ্যত হইলে তিনি আমার ও তাহার মাঝে পর্দা ফেলিয়া দিলেন। তারপর পর্দা সম্পর্কে আয়াত নাজিল হইল এবং লোকদিগকে আল্লাহ তাআলা যাহা নসিহত করিবার তাহা করিলেন। উক্ত আয়াতটি হল সূরা আহজাবের আয়াত তেপ্পান্ন। আয়াতের অর্থ, হে মুমিনগণ, তোমরা নবীর গৃহসমূহে প্রবেশ করিও না, কিন্তু যখন তোমাদিগকে আহারের জন্য অনুমতি দেওয়া হয় তখনও এইরূপে প্রবেশ হওয়া আবশ্যক যে খাদ্য তৈয়ারি প্রতীক্ষায় না থাকিতে হয়। অবশ্য যখন তোমাদিগকে খাওয়ার জন্য ডাকা হইবে তখন প্রবেশ করিও, অতঃপর যখন আহার সমাপ্ত করো তখন উঠিয়া চলিয়া যাইও এবং কথোপকথনে লিপ্ত হইয়া বসিয়া থাকিও না। ইহা নবীর পক্ষে কষ্টকর হইয়া থাকে, কিন্তু তিনি তোমাদের খাতির করেন, তাই কিছু বলেন না। আর আল্লাহ তাআলা পরিষ্কার কথা বলিতে লজ্জা বোধ করেন না। এখান থেকে আমরা বুঝলাম যে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওলিমায় যারা এসেছিল তাদের মধ্য থেকে কিছু সাহাবী খাওয়ার পরেও বসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চলে যাওয়ার অপেক্ষায় ছিলেন। এই অপেক্ষায় থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছিল। আর মাওলানা সাদ সাহেবও তার বয়ানে এই কথাই বলেছেন। এখন আরেকটি বিষয় খেয়াল করি, মাওলানা সাদ অপচয় থেকে বেঁচে থাকার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গোস্ত মুরগি ছাড়া কত সাধারণ জিনিস দিয়ে ওলিমা হয়ে যেত সেটা তুলে ধরেছেন। কিন্তু বর্তমান যুগের সর্বসাধারণ মুসলমানদের জন্য আমভাবে তিনি খেজুর, খুরমা ইত্যাদি দিয়ে ওলিমা করতে বলেন নাই, বরং বলেছেন এক খানা বা এক আইটেম দিয়ে ওলিমা করতে। মাওলানা সাদ সাহেবের উপরোক্ত বয়ানের শেষ অংশ শুনি।
वलीमा करो, जरूर करो, वलीमा करो, शौक से करो, लेकिन एक सुन्नत यह है वलीमे की कि एक खाना हो, एक खाना हो, वलीमे में एक खाना होना चाहिए।
এখানে তিনি বলেছেন ওলিমা করো, জরুর করো, ওলিমা করো, शौक से करो, लेकिन एक सुन्नत ये है वलीमा की के एक खाना हो, वलीमा में एक खाना होना चाहिए। ওলিমা করো, অবশ্যই করো, ওলিমা করো, আগ্রহের সাথে করো, কিন্তু একটা সুন্নত ওলিমার এই যে এক খানা হয়, ওলিমায় এক খানা হওয়া চাই। মাওলানা সাদ সাহেব এখানে বলেছেন যে ওলিমায় এক খানা বা এক আইটেম হওয়া চাই, মানে হলো হয় গরুর গোস্ত বা ছাগলের গোস্ত বা মুরগির গোস্ত বা মাছ। ওলিমায় যাতে বিভিন্ন রকমের বা বিভিন্ন আইটেম না হয়। এখন আমরা এর সপক্ষে দলিল দেখি। হায়াতুস সাহাবা গ্রন্থের তৃতীয় খণ্ডের তিনশো চোদ্দ নং পৃষ্ঠায় আমরা দেখতে পাই, আতা রহমতুল্লাহি আলাইহি বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ওলিমাতে দাওয়াত দেওয়া হলো। তিনি সেখানে গেলেন এবং আমিও তার সাথে গেলাম। সেখানে তিনি রং বেরঙের খানা দেখে বললেন, তোমাদের কি জানা নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে খানা খেলে রাতে খেতেন না এবং রাতে খেলে দুপুরে খেতেন না? এখান থেকে আমরা জানলাম যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলিমায় বিভিন্ন রং বেরঙের বা বিভিন্ন আইটেমের খানা পছন্দ করেন নাই। আর মাওলানা সাদ সাহেবও তার বয়ানে এটাই বলেছেন। তবে মাওলানা সাদ সাহেব ওলিমায় এক খানা বা এক আইটেমের কথা বলেছেন, কিন্তু এই এক খানার কোনো পরিমাণ নির্ধারণ করেন নাই। এখন কেউ যদি গরুর গোস্ত দিয়ে বিশাল ওলিমার ব্যবস্থা করতে চায়, তাহলে সে চাইলে দশটি, বিশটি, এমনকি একশোটি গরুও জবাই করে ওলিমা করতে পারে। মাওলানা সাদ সাহেব কোনো নিষেধাজ্ঞা দেন নাই, শুধু বলেছেন যাতে অপচয় না হয়। এখন আমরা প্রথম কথাটির তাহকিক জেনে নেই যে মাওলানা সাদ সাহেব নাকি দাবি করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খেজুর দিয়ে ওলিমা করেছেন। উপরের আলোচনায় আমরা জানলাম যে মাওলানা সাদ বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পনির, কখনো খেজুর, কখনো খুরমা দিয়ে ওলিমা করেছেন, অর্থাৎ সাধারণ সব বস্তু দ্বারা ওলিমা করেছেন। অথচ প্রচার করা হয়েছে যে মাওলানা সাদ সাহেব নাকি দাবি করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খেজুর দিয়ে ওলিমা করেছেন। এখান থেকে প্রমাণ হয় যে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে এই কথাটি যে প্রচার করা হয়েছে সেটা স্পষ্ট মিথ্যা অপবাদ। এখন আমরা দ্বিতীয় কথাটির তাহকিক জেনে নেই যে মাওলানা সাদ সাহেব নাকি বলেছেন যে গোস্ত রুটি দিয়ে ওলিমা করলে সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধী বা পরিপন্থী হবে। মাওলানা সাদ সাহেব তার বয়ানে বলেছেন যে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়েতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্ত রুটির ব্যবস্থা করেছিলেন। আর আমরা সবাই জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এখান থেকে প্রমাণ হয় যে মাওলানা সাদ গোস্ত রুটিকেও ওলিমার সুন্নত বলেছেন। তারপরে তিনি আরো স্পষ্ট করে বলেছেন যে তাহলে আমরা খেয়াল করি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোস্ত রুটির সুন্নত থেকে কত দূরে চলে গেছি। এখানেও মাওলানা সাদ স্পষ্ট করেই বলেছেন যে গোস্ত রুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তবে তিনি এখানে যা বলেছেন সেটা হলো গোস্ত রুটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দিষ্ট ক্ষেত্রের সুন্নত, আর গোস্ত রুটি ছাড়া সাধারণ বস্তু দ্বারা ওলিমা করা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময়ের সুন্নত বা সব সময়ের মামুল। আর এই কথাটির প্রমাণ আমরা ইতোপূর্বে হাদিসের কিতাব থেকে পেয়েছি। তাহলে বোঝা গেল মাওলানা সাদ গোস্ত রুটিকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বলেছেন, কিন্তু তিনি তার পুরো বয়ানের কোথাও গোস্ত রুটি দিয়ে ওলিমা করলে সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধী বা পরিপন্থী হবে এমন কোন কথা বলেন নাই। তাই প্রমাণ হয় যে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে এই প্রচারটি হচ্ছে আরেকটি মিথ্যা অপবাদ। এখন আমরা তৃতীয় কথাটির তাহকিক করি যে মাওলানা সাদ সাহেব নাকি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়েতে নিজের সুন্নতের পরিপন্থী কাজ করেছেন এবং সে কারণে শাস্তিও হয়েছে। আমরা ইতোমধ্যেই জেনেছি যে মাওলানা সাদ সাহেব ওলিমায় গোস্ত রুটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পরিপন্থী বলেন নাই, বরং গোস্ত রুটিকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বলেছেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়েতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারণে কষ্ট পেয়েছিলেন সেটাও আমরা আলোচনা করেছি। কারণটি ছিল এই ওলিমায় আসা কিছু সাহাবী খাওয়ার পরেও বসেছিলেন, আর এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপেক্ষায় থাকতে হয়েছিল। এই অপেক্ষার কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছিল। এটা মাওলানা সাদ সাহেব তার বয়ানে বলেছেন, আর এটার দলিল হায়াতুস সাহাবা কিতাবেও আছে। মাওলানা সাদ সাহেবের বয়ান আর কিতাবের দলিল থেকে আমরা জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিয়েতে কষ্ট হয়েছিল, অথচ প্রচার করা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি এই বিয়েতে শাস্তি হয়েছে। মাওলানা সাদ তার বয়ানের কোথাও শাস্তি শব্দ উল্লেখই করেন নাই, অথচ তার নামে প্রচার করা হলো যে তিনি নাকি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিয়েতে শাস্তি হয়েছে। নাউজুবিল্লাহ। এখান থেকে প্রমাণ হয় যে প্রচারকারী নিজের পক্ষ থেকে শাস্তি শব্দ যুক্ত করে মাওলানা সাদ সাহেবের নামে চালিয়ে দিয়েছেন। তাই এটা হচ্ছে মাওলানা সাদ সাহেবের নামে আরেকটি মিথ্যা অপবাদ। আরেকটি বিষয় হচ্ছে মাওলানা সাদ সাহেব তার বয়ানে বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোশত রুটির ওলিমায় যারা এসেছিল তাদের চলে যাওয়ার অপেক্ষায় থাকার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছে। অথচ তার নামে প্রচার করা হয়েছে যে তিনি নাকি বলেছেন যে গোশত রুটির ইন্তেজাম করার কারণে, অর্থাৎ নিজের সুন্নতের খেলাফ যাওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল মাওলানা সাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হওয়ার কারণ বলেছেন একটা, আর প্রচারকারী মাওলানা সাদের নামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট পাওয়ার কারণ বলেছেন আরেকটা। তাই প্রমাণ হয় যে এটা হচ্ছে মাওলানা সাদ সাহেবের নামে আরেকটা মিথ্যা অপবাদ। আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।